দশম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রী, আজকে এই ভিডিওর মাধ্যমে ইতিহাসের ষষ্ঠ অধ্যায় থেকে ভীষণই গুরুত্বপূর্ণ 1 নম্বরের কিছু সাজেশানমূলক প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করব। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং এই অধ্যায়ের বাকি প্রশ্ন উত্তরগুলো পেতে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো। দেখে নাও প্রথম প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন ঘোষিত হয়েছিল 1905 খ্রিস্টাব্দের 19শে জুলাই। 2, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন কার্যকর হয়েছিল 1905 খ্রিস্টাব্দে 16ই অক্টোবর। বঙ্গভঙ্গ কার্যকর করেছিল লর্ড কার্জন। গান্ধীজির নেতৃত্বে ভারতবর্ষে সংগঠিত তিনটি আঞ্চলিক আন্দোলন হল: 1, বিহারের চম্পারণ জেলায় নীলকর সাহেবদের বিরুদ্ধে তিনকাঠিয়া ব্যবস্থার বিরুদ্ধে আন্দোলন। এটি ছিল গান্ধীজির নেতৃত্বে সংগঠিত প্রথম আঞ্চলিক আন্দোলন। 2, আহমেদাবাদের সুতাকল শ্রমিকদের হয়ে আন্দোলন। 3, গুজরাটের খেদা বা খেদা জেলায় খাজনা বন্ধের বিরুদ্ধে আন্দোলন। পরের প্রশ্ন, গান্ধীজি দক্ষিণ আফ্রিকা থেকে ভারতবর্ষে আসেন 1915 খ্রিস্টাব্দে। চম্পারণ কৃষি বিল পাশ হয় 1917 খ্রিস্টাব্দে। গান্ধীজি ভারতবর্ষে সর্বপ্রথম সত্যাগ্রহের আদর্শ অনুসরণ করেন বিহারের চম্পারণে। আধুনিক ভারতের প্রথম গণ আন্দোলন হল স্বদেশী আন্দোলন। গান্ধীজির নেতৃত্বে পরিচালিত প্রথম সর্বভারতীয় আন্দোলন হল অহিংস অসহযোগ আন্দোলন। এটি 1920 থেকে 1922 খ্রিস্টাব্দ পর্যন্ত সংগঠিত হয়েছিল। গান্ধীজি অহিংস অসহযোগ আন্দোলন প্রত্যাহার করে নেন 1922 খ্রিস্টাব্দের চৌরাচৌরি ঘটনার পরিপ্রেক্ষিতে। পরের প্রশ্ন, বয়কট আন্দোলনের ফলে অর্থনৈতিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়েছিল বাংলার কৃষক শ্রেণী। বাবা রামচন্দ্র কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন যুক্তপ্রদেশে। রম্পা উপজাতি বিদ্রোহ সংগঠিত হয় গোদাবরী উপত্যকায়। অসহযোগ আন্দোলনকালে বিহারে কৃষক আন্দোলনের নেতৃত্ব দেন স্বামী বিদ্যানন্দ। একা আন্দোলন সংগঠিত হয়েছিল অহিংস অসহযোগ আন্দোলন পর্যায়ে। 1921 খ্রিস্টাব্দে একা আন্দোলন সংগঠিত হয়েছিল। এর নেতৃত্ব দিয়েছিল মাদারি পাশি। অন্ধ্রপ্রদেশে রায়ত সমিতি গড়ে তোলে এনজি রঙ্গ। গুজরাটে কৃষকদের বলা হয় কুনবি সম্প্রদায়। পরের প্রশ্ন, 1921 খ্রিস্টাব্দে মোপলা বিদ্রোহ সংগঠিত হয়েছিল মালাবার উপকূলে। দেশপ্রাণ নামে পরিচিত বীরেন্দ্রনাথ শাসমল। বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন সংগঠিত হয়েছিল 1928 খ্রিস্টাব্দে সর্দার বল্লভভাই প্যাটেলের নেতৃত্বে। সর্দার বল্লভভাই প্যাটেলকে গুজরাটের মহিলারা কিন্তু সর্দার উপাধি দিয়েছিল। গুজরাটে কপিল রাজ নামে পরিচিত রিন দাস। বাংলা কৃষক প্রজা পার্টি প্রতিষ্ঠা করেন ফজলুল হক।
কুনাপ্পা ভাইলার আন্দোলন হয়েছিল ত্রিবাঙ্কুরে। ইতিমধ্যে এই চ্যানেলে প্রথম চারটি অধ্যায়ের কিন্তু সাজেশান পোস্ট করা হয়েছে, চাইলে সেগুলো তোমরা দেখতে পারো। চতুর্থ অধ্যায়ের প্রায় সব টপিকগুলো আলোচনা করে দেওয়া হয়েছে, সেগুলো তোমরা দেখতে পারো। এবং বাকি প্রশ্নগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। পরের প্রশ্ন দেখে নাও, বঙ্গীয় প্রজাস্বত্ব আইন পাশ হয় 1885 খ্রিস্টাব্দে। তেলেঙ্গানা আন্দোলন সংগঠিত হয়েছিল অন্ধ্রপ্রদেশে। সারা ভারত কিষাণ সভা প্রতিষ্ঠিত হয়েছিল 1936 খ্রিস্টাব্দে। এর প্রথম সভাপতি ছিলেন স্বামী সহজানন্দ। এখনও পর্যন্ত একটি লাইক না করে থাকলে অবশ্যই একটি লাইক করো এবং সেই সঙ্গে একটি কমেন্ট করো। 29, তেভাগা আন্দোলনের সূচনা হয় বাংলায়। তেভাগা আন্দোলনের স্লোগান হলো লাঙল যার জমি তার।